হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার MR tv Bangladesh চ্যানেলটিতে আপনাদেরকে স্বাগত। তো দর্শক, আজকে আমার আলোচনার বিষয় হলো বিভিন্ন সার সম্পর্কে, বিভিন্ন সারের গুণাগুণগুলো কি কি, কোন সারের কি কাজ এবং কোন সারের অভাবে কি রোগ হতে পারে এবং সারগুলো মাত্রা অতিরিক্ত দিলে কি কি ক্ষতি হতে পারে সেই সম্পর্কে আলোচনা করব। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, আর যারা এখন আমার চ্যানেল নতুন তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দর্শক, আজকে আমি আলোচনা করব টিএসপি বা ডিএপি সার সম্পর্কে। এর আগে আমি ইউরিয়া সার সম্পর্কে আলোচনা করছি। আপনারা ভিডিওটা যদি ইউরিয়া সার সম্পর্কে আপনার জানার দরকার হয় তাহলে আপনারা আগের আমার ইউরিয়া সার সম্পর্কে একটা ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটা আপনারা দেখতে পারেন। তো টিএসপি বা ডিএপি বা ফসফেট জাতীয় সারের কাজ। টিএসপি বা ডিএপি এই দুটোই হলো ফসফেট জাতীয় রাসায়নিক সার। এই সার দুটোতে শতকরা 20 ভাগ ফসফরাস থাকে। টিএসপিতে শতকরা 13 ভাগ ক্যালসিয়াম এবং 1.3 ভাগ গন্ধক রয়েছে। ডিএপিতে ফসফেট ছাড়াও 18% নাইট্রোজেন বিদ্যমান থাকে, যার কারণে ডিএপি সার প্রয়োগ করলে বিঘা প্রতি 5 কেজি ইউরিয়া সার কম দিতে হয়। ফসফরাস জাতীয় সার কোষ বিভাজনে অংশগ্রহণ করে, শতকরা উৎপাদন ও আত্মীকরণে সহায়তা করে, গাছের মূল বা শিকড় গঠন ও বৃদ্ধিতে সহায়তা করে, গাছের কাঠামো শক্ত করে, গাছকে নেতিয়ে পড়া থেকে রক্ষা করে থাকে, ফলের পরিপক্কতা ত্বরান্বিত করে থাকে, ফুল, ফল ও বীজের গুণগত মান বাড়াতে সহায়তা করে এই ফসফেট জাতীয় সারগুলোতে। ফসফরাসের ঘাটতিজনিত লক্ষণ কি কি সমস্যা দেখলে আপনারা ফসফরাস জাতীয় সারগুলো দিতে পারবেন। এর মাটিতে ফসফরাসের ঘাটতি দেখা দিলে কাণ্ড ও মূলের বৃদ্ধি হ্রাস পেতে থাকে, গাছের শাখা প্রশাখা কুণ্ডলীকৃত বা পাকানো হয়ে যায়, গাছের পুরনো পাতা অসময়ে ঝরে পড়ে, ফুলের উৎপাদন, পার্শ্বীয় কাণ্ড এবং কুড়ির বৃদ্ধি অনেকাংশে কমে যায়, পাতার গোড়া রক্তবর্ণ বা ব্রোঞ্জ রং ধারণ করে থাকে, পাতার পৃষ্ঠভাগ নীলাভ সবুজ বর্ণ ধারণ করে থাকে, পাতার কিনারে বাদামি বর্ণ হয়ে শুকিয়ে যায়। এছাড়াও গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা হ্রাস পেয়ে থাকে। এই ফসফরাসের মাত্রা বেশি হলে কি করবেন, বেশি হলে কি কি সমস্যা হতে পারে? ফসফরাস প্রয়োগের পরিমাণ বেশি হলে ফলন কমে যায়, গাছের বৃদ্ধি কমে যায় এবং অকালে পরিপক্কতা পরিলক্ষিত হয়। তো দর্শক, ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি আপনাদের একটু হলেও উপকার হয়ে থাকে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।